গাইস, দুইটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হইতেছে, প্রথমটা হইতেছে পঁচিশ তারিখে বাংলাদেশের সাথে মালয়েশিয়ার যে মিটিং হওয়ার কথা ছিল যে মালয়েশিয়াতে, সেই মিটিংটা হবে কিনা সেটা নিয়ে কোনো নতুন কোনো তথ্য নাই। কারণ বর্তমানে মালয়েশিয়ার এই বাংলাদেশের যে পরিস্থিতি চলতেছে তাতে বাংলাদেশ থেকে কোনো মিটিংয়ের জন্য কোনো মন্ত্রী মিনিস্টার আসতে পারবে কিনা সেটা আমার জানা নাই। দ্বিতীয় কথাটা হইতেছে যেটা, সেটা হইতেছে টিকটকে একটা ভয়েস ভাইরাল হইছে, ভয়েস ভিডিও, যেখানে ক্লিয়ারলি বলতেছে এই ভয়েসটা ছিল দুই হাজার তেইশের, দুই হাজার তেইশে যে কেউ এই ভয়েসটা দিছে যে দুই হাজার তেইশের আগস্ট মাসের পনেরো তারিখ থেকে আপনারা কোনো অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না। এইটা কোনো আরটিকে টু পয়েন্ট জিরোর কিংবা থ্রি পয়েন্ট জিরোর ভিসা ছাড়ার ভয়েস না। এই ভয়েসটা মিসইউজ করা হইতেছে। মিসইউজ বলতে আমি বুঝাইতেছি যে ভুলভাবে ব্যাখ্যা করা হইতেছে। আরটিকে টু পয়েন্ট জিরো বলেন কিংবা থ্রি পয়েন্ট জিরো বলেন, এই ধরনের কোনো ঘোষণা আগস্ট মাসের পনেরো তারিখে দিবে সরকার কোনো ঘোষণা দেয় নাই। মালয়েশিয়ার সরকার এখনও এই ধরনের কোনো ঘোষণা দেয় নাই। কাজেই সবাই ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, যদি ঘোষণা দেয় তখন পেপার পত্রিকায় দেখতে পারবেন। আমাদের ভাষায় একটা কথা আছে যেটা হলো চাঁদ উঠলে সবাই দেখতে পায়, তেমনি যদি সরকার ঘোষণা দেয় আপনিও শুনতে পাবেন বিভিন্ন পেপার পত্রিকায়। তাড়াহুড়ার কিছু নাই। ভিডিওটা এই কারণে করা, অনেকে আমার কাছে এই ভিডিওটা পাঠাইছে।